আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। দেখতে দেখতে কোনো একটা অংশ তো আপনাদের ভালো লেগেই যাবে। সকাল সকাল দেখুন বাচ্চাদের জন্য কি চলে আসছে। অনলাইনে হচ্ছে বাচ্চাদের জন্য কিছু জিনিস অর্ডার করছিলাম, ওইগুলা দেখলাম চলে আসছে। কিছুদিন পর যেহেতু স্কুল ছুটি হয়ে যাবে, যাতে বাচ্চারা বোরিং ফিল না করে। আসলে বাচ্চাদের দোষ দিয়ে লাভ নাই, কারণ ওরা হচ্ছে ছোট মানুষ, এত কিছু বোঝে না। আর বাসায় কতক্ষণই বা থাকা যায় বন্দি হিসাবে। দেখুন কলম দিয়ে দাগায় গিয়ে করছে, এরকম কিন্তু ওই সবগুলাই করছে, মানে দেওয়াল সবই নষ্ট করে দিছে দাগায় টাগায়, বললেও শোনে না। তো এখানে এর জন্য ভাবলাম যে ওদের কিছু একটা কিনে দেই। তো চলুন আমি আপনাদের আনবক্সিং করে দেখাই। এখানে আমি কেটে নিয়েছি কেচি দিয়ে, এটা আমাদের বাসায় এসে দিয়ে গেছে একদম সুন্দর মতো। আর এগুলো হচ্ছে দুইটা টেন্ট হাউস। তো টেন্ট হাউসগুলা দেখলাম যে বাংলাদেশে অনেক অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এখানে কিন্তু অত অ্যাভেলেবেল পাওয়া যায় না। তারপরেও আমি খুঁজে খুঁজে বের করছি, shein থেকে এগুলা অর্ডার দিছি। আর এগুলোর কোয়ালিটি মোটামুটি ভালোই, খারাপ না। আমি যেহেতু সব থেকে দামিগুলাই অর্ডার দিছি, এর কারণে একটু ভালোই হয়েছে। এখন এটা যে পর্যন্ত সেটিং না করবো ওই পর্যন্ত আসলে বুঝবো না যেগুলা কেমন দেখা যাইতেছে। যতটুকু আমি বুঝতে পারছি মজবুতি আছে, কারণ হ্যান্ডেলগুলা স্টিলের, প্লাস্টিকের দেয় নাই ওনারা, এর কারণে হয়তো একটু বেশি দাম নিচ্ছে। এটা তো আমি এখন আর সেটিং করতে পারবো না, যখন আমার হাজব্যান্ড আসবে তখন আপনাদের সাথে শেয়ার করব এটার পুরা প্রসেসিংটা কীভাবে কি উনি করে। এই যে এটা হচ্ছে দুইটা কালার নিছি আমরা, একটা আমার মেয়ের জন্য আর একটা আমার ছেলের জন্য, কারণ যেহেতু দুইজনেই সমবয়সী আর একটা নিলে তো চলবে না। এগুলোর প্রাইস নিছিল তিরিশ ইউরো করে, দুইটা ষাট ইউরো। আমার হাজব্যান্ডের কিন্তু মোটামুটি ভালো টাকায় চলে গেছে। বাংলাদেশে এগুলো অনেক সস্তা, আবার অনেক বলও থাকে ভেতরে। এখানে কিন্তু কোনো বল টল কিছুই দেয় নাই, তারপরে একটু দাম, তারপরেও সমস্যা নাই। আমার হাজব্যান্ড বলছে যে বাচ্চাদের খুশি মানে আমরা খুশি, কারণ সব সময় কিন্তু টাকার হিসাব করলে চলে না, কিছু কিছু সময় বাচ্চাদের একটু এনজয়ও দিতে হয়। এই দুইটা দেখে তো আমার বাচ্চারা খুশিতে পাগল হয়ে যাবে। এখন যেহেতু ওরা স্কুলে, এর কারণে আর কি দেখতে পায় নাই। তো যে কালারগুলো কিন্তু সুন্দর হয়েছে মোটামুটি, আমি আপনাদের একটু খুলে দেখাইতেছি। তো সেটিং যখন করব তখন আরেকটা ভিডিও করব, সবাই কিন্তু আমার সাথেই থাকবেন। ঘরটা কেমন হইল এটা আপনাদের সাথে শেয়ার করব। এই টেন্ট হাউসগুলা আকিফা অনেক দিন ধরে চাইতেছিল, তো ভাবলাম আজকে আকিফাকে একটা সারপ্রাইজ দিব, দেখা যাক আকিফা কেমন রিয়াকশন পায়। তো সবাই দেখবেন কিন্তু নেক্সট ভিডিওটা আমরা কিভাবে সেটিং করি।
কালার দুইটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর শুধুমাত্র এই দুইটা কালারই ছিল, অন্য আর কোনো কালার ছিল না। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা আমাকে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই কিন্তু ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফেজ।